শুভ সকাল বন্ধুরা। তো ঠান্ডা কিরকম? আমাদের এই পাশে আজকে রোদ উঠেছে বেশ ভালো, খুব একটা ঠান্ডা নেই, তাও যেন গায়ের থেকে চাদর টাদর খুলতে ইচ্ছে হচ্ছে না। তো দেখো ঘরের পরিস্থিতি একদম খারাপ, ঘরটা পরিষ্কার করতে হবে। যা ঘুম থেকে উঠেছি, কাজে বসেছিলাম, আর ঘর পরিষ্কার করতে পারিনি। তো তোমাদেরকে আজকে বাইরের পরিবেশটা দেখাই, আজকে কি সুন্দর রোদ উঠেছে। তো চলো দেখো কি সুন্দর রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে, কি ভালো লাগছে যেন গায়ে রোদটা পড়তে। তো আমাদের দেখো এখানে দু চারটে সর্ষে গাছ হয়েছিল, তাতে বেশ সুন্দর ফুল হয়েছে, সর্ষে ফুল। আর এই তো লাউ গাছ উঠতেছে এখন, লাউ গাছ কি হয়, এটা মিষ্টি কুমড়ো গাছ, কিন্তু আমাদের এই পাশে লাউ গাছ, একে লাউ বলে, বইতা লাউ বলে। তো গাছটা বেশ পুষ্টিকর হয়েছে। আর ওই পাশটায় দেখো আমাদের বেশ ফুল ফুটেছিল, ফুল গাছটায় অনেক। তো বেশ রোদটা যা লাগছে না বন্ধুরা, খুব সুন্দর গায়ে লাগছে। মানে কত হাজার বছর পরে রাম আসছে বলেই মনে হয় এত রোদ দিচ্ছে ঠান্ডার মধ্যেও। যেহেতু আজকে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হচ্ছে সেই জন্য। তো ভালো লাগলো মোদি সরকারের এই একটা জিনিস। যতই হোক আমরা হিন্দু, তো আমাদের দেবতা রাম, তো রামের মন্দির হচ্ছে, এটা একটা গর্বের বিষয়, তাও আবার এত বড় মন্দির।